আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। একটা টিফিন রেসিপি নিয়ে অথবা বিকেলের নাস্তা, সকালের নাস্তা, যে যেটাই বলুক না কেন, রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন। ময়দা অথবা আটা দিয়ে আপনারা এই রেসিপিটা করতে পারেন। তো এখানে আমি ময়দা নিয়েছি। তো এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিলাম এবং কি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এই তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুবই মজাদার, খুবই টেস্টি। তো এখানে আমি একটু তেল দিয়ে দিলাম যেন ডোটা একটু ভালোভাবে ইয়ে হয়ে যায়। তো এই তো এখানে দেখেন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আটার সাথে। তো আমি এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে একটা সুন্দর একটা ডো তৈরি করে নেব। তো অনেক আপুরা দেখি অনেক সুন্দর সুন্দর ইয়ে বিভিন্ন রেসিপি তৈরি করে, আসলে আপুদের মতো এরকম পারি না। তো আমি এরকম করে নিই। ডোটা কিন্তু আমি একদম পাতলাও তৈরি করি নাই। তো এখানে দেখেন আমি এরকম একটা ঢাকনা দিয়ে দশ মিনিট আমি ঢেকে দিব। তো আমি একটা সবজির পুর তৈরি করে নেব। তো এই তো বন্ধুরা, এখানে আমি একটা কড়াইয়ে বসাই দিলাম। কড়াইয়ের মধ্যে সামান্য পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ এবং কি এখানে আমি আদা রসুন দিয়ে দিব। আদা রসুনটা দিলে খেতে ভালো লাগবে নাস্তাটা। তো এখানে দেখেন আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, দিয়ে আমি এটা ব্রাউন কালার করে নিব। আর এখানে কিন্তু আমি চিকেন অ্যাড করে দিব। চিকেনটা কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আসলে একটু আশেপাশে একটু শব্দ শোনা যাবে, কিছু মনে করেন না, রেকর্ড করার সময় একটু যেহেতু বাচ্চা আছে, আশেপাশে ফ্যামিলি থাকে, তো কথার আওয়াজ শোনা যাবে এবং কি বাচ্চারাও খেলতেছে, তো ওদেরকে তো বললেও শোনে না। এই তো বন্ধুরা, এখানে আমি কিছু আলু একদম এরকম স্লাইস করে কেটে নিয়েছি। তো একদম চিকন করে কেটে নিয়েছি। তো আলুটা আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে কিছু আমি মশলা অ্যাড করে দিব। মশলা বলতে এখানে আমি লবণ দিয়েছি এবং কি জিরার গুঁড়ো দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে হলুদ, সামান্য একটু হলুদ দিয়েছি, যেমন একটু কালার আসে, এত কিছু আমি দেই নাই। তো দিয়ে আমি একটু আরেকটু নেড়ে দিব। তো এখানে আমি কিছু টমেটো কুচি অ্যাড করব। আর এই পুরটা কিন্তু খেতেও কিন্তু খুব অসাধারণ হয়েছে। আপনারা কিন্তু এটা ভাতের সাথেও খেতে পারবেন, এতটা মজাদার হয়েছে।
তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর আমার লাইকের সংখ্যা অনেক কম আসে, অনেক আপুদের দেখি যাক মাশাআল্লাহ একশোর ভিউতে আশিটা এরকম লাইক চলে আসে, কিন্তু আমাদের ভিডিওতে মাত্র লাইক আসে পঁয়ত্রিশটা থেকে তিরিশটা, এর বেশি আসে না। প্লিজ আপনারা লাইক দিয়ে একটা ভিডিওটা দেখে দিবেন। লাইক দিলে আমাদের জন্যই ভালো হয়, সেজন্য আপনাদের কাছ থেকে লাইক চাওয়াটা আর কি। তো দশ থেকে পনেরো মিনিট আমি এটা এই যে ডোটা আমি তৈরি করেছিলাম, দেখেন কি সুন্দর হয়েছে, একদম তুলতুলে হয়েছে। তো আমি চারটা লেচি কেটে নেব, চারটাই যথেষ্ট, সেজন্য আমি চারটাই বানাবো। তো চারটায় বানাবো। তো চারটাই যেহেতু বা বাসায় চারজন মানুষ, আর যেহেতু এগুলোতে একটা খেলেই ফ্যাট পড়ে যায়, যেহেতু বাচ্চারা তো এত বড় খেতেও পারে না। তো এইখানে দেখেন একদম রুটির আকৃতি করে আমি পুরটা দিয়ে দিব, সবজির পুর। আর এই রেসিপিটা কিন্তু আপনারা বাচ্চারা যখন স্কুলে যাবে টিফিন হিসাবেই কিন্তু আপনারা এই রেসিপিটা দিতে পারেন। এই রেসিপিটা কিন্তু এত একটা ঝামেলা হয় না, আপনারা আলু দিয়েও কিন্তু এই রেসিপিটা, অন্য সবজি না দিলে কিন্তু আলু দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। তো আজকে আমার এই রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট, সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আসলে অনেক আপুদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, যারা যারা রেগুলার প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতেছে আপুদেরকে অনেক অনেক ভালোবাসা। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আরেকটা বানিয়ে নিলাম, এখন আরেকটা বানিয়ে নেব। এই তো দেখেন এত কিছু ডিটেলস দেখাই নেই, কারণ ডিটেলস দেখাইতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আর এত বড় ভিডিও মানুষ ধৈর্য সহকারে দেখতে পছন্দ করে না, সেজন্যই ছোটোখাটো ভিডিও দেওয়ার। এইটাই দেখো, এটা দেখলেই অনেক। এই তো বন্ধুরা চারটে বানিয়ে নিলাম। তো এই তো এখানে এগুলো আমি এখন ফ্রাই প্যানে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এটা ডুবো তেলেও ভাজতে পারবেন, কিন্তু আমি ডুবো তেলেও ভাজবো না, কারণ তেল বেশি খেলে এভাবে অনেক সমস্যা হয়। তো আমি তেল কিন্তু দেখেন একদম কম দিয়েছি। আজকের রেসিপিটা আমি কম তেলে ভেজে নেব। তো আজকে তো এক পিঠ হয়ে গেছে, আমি আরেকটা পিঠ এভাবে উল্টিয়ে দিব। যারা যারা আজকে আমার রেসিপিটা দেখেছেন অবশ্যই চ্যানেলটা যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুরা কেমন হয়েছে আমার রেসিপিটা কমেন্ট করতে ভুলবেন না।
তো এক এক করে উঠিয়ে নিলাম আমি। একটা আপনাদের মাঝে ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে। আপনারা চাইলে এটা সস দিয়েও খেতে পারবেন, আবার তরকারি দিয়েও কিন্তু খেতে পারবেন। তো এই তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতার কামনা করে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী আরেকটা রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।